আম্মু একটু নাচো তো মা। মুরগি পরিষ্কার করা শেষ, এখন কাটা শুরু হয়ে যাবে। আমরা সারা জীবন এরকম করে ফুর্তি করে ঈদ আচ্ছা, আজকে পিকনিকটা করে খারাপ করেছি না ভালো? এই যে পরিবারের সবাই একসঙ্গে আছি, কাল হয়তো কেউ থাকবো না। আরে কি টেস্টি খাবার, পাগলের মতো যে খাচ্ছ, খাবার কেমন হয়েছে বলো? এই যে রুয়াইনা শাড়ি পরে চলে এসেছে, পিকনিক করবে তাই। পিকনিকের জন্য আমার আম্মু তোমাকে কি সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজান মাশাআল্লাহ মাশাআল্লাহ। আম্মু একটু নাচো তো মা, নাচো মা নাচো। ও বাবা ও বাবা ও বাবা ও বাবা ও বাবা। এখানে সবাই মুরগি পরিষ্কার করছে। দুইটা মুরগি 6 কেজি। এই যে আমার রুয়াইনা, আমার সুন্দরী রুয়াইনা রুয়াইনা রুয়াইনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে আমার চ্যানেলে welcome. আশা করি আল্লাহ তোমাদের সবাইকে অনেক ভালো রেখেছে। সো বাইরের শব্দ শুনে বুঝতে পারছো পিকনিকের জোরসোর আয়োজন চলছে। তো আজকের পিকনিকটা বেসিক্যালি মা, চাচি, চাচাতো ভাই, চাচাতো বোন, ভাই না আসলে, ভাগ্নি, ভাস্তি, সবাই মিলে আর অনেক আনন্দ করছি আমরা। যদি আমাদের ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আর হঠাৎ করে প্ল্যান, এর জন্য গ্রাম থেকে আমরা মুরগি নিয়েছি আর মুরগির মাংস দিয়ে আমাদের পিকনিক। আর যেহেতু আমি চলে যাব, সবাই বলল যে জেবা চলে যাচ্ছে তাহলে কোনো স্মৃতি রেখে দেই বা কোনো পিকনিক করি, এর জন্যই করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে সবাই সাজুগুজু করছে, রিফামণি, বন্যামণি,
সবাই যার যার মতো কাজ করছে আর আমি শুধু বসে আছি। আর আমার মা চাচিরা আমাকে কিছুই বলতেছে না। আর এই ছাদে আমরা পিকনিক করতাম, বাট ছাদে না লাইট নেই, এর জন্য আমরা নিচে পিকনিকটা করছি। আর এইদিকে বাচ্চারা মিউজিক ছেড়ে দিয়ে নাচ গান সব করছে। আমি এই সাউন্ডটা দিতে পারিনি এই জন্য, কেননা কপিরাইট আসবে তার জন্য।
ওরা ডান্স করছিল দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুভির সং, হো গায়া হে তুঝকো তো প্যার সাজনা। বাচ্চারা এত আনন্দ করছিল আর আমি তো খুবই হাসছিলাম জোরে জোরে। আর যেহেতু মিউট করেছি এই সুযোগে তোমাদের সঙ্গে আমি একটু গল্পও করতে পারছি, তো একটু গল্প করি তোমাদের সঙ্গে। আসলে আমার ভিডিও যারা দেখো আমি জানি না আমাকে নিয়ে তোমরা কি মনে করো, বাট সত্যি কথা এটা কোনো ভ্লগের জন্য না, আমি ভ্লগ শুরু করেছি মাত্র। আমার মা, বোন, চাচিদের সঙ্গে আমার এমনই সুন্দর একটা সম্পর্ক, মানে আছে না, সত্যি কথা আমরা না একদম ফ্রেন্ডের মতো, কেউ কখনো কাউকে বুঝতেই দেই না কে শাশুড়ি, কে যা, আর কে মেয়ে, আর কে ভাবি, মানে আছে না আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা মানে অসাম। আর এই নাচটা আমার এত ভালো লাগছিল। তো এখানে চলে এসেছে শাহরুখ আর ঐশ্বরিয়ার মহব্বত সিনেমার সং। তো আমার রেদওয়ান এত সুন্দর করে ডান্স করছিল, আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম। আমার প্রচণ্ড সত্যি আমি এত হাসছিলাম, মানে কেননা এটা আমি একাই এনজয় করছিলাম। আর আমি আরেকটা বিষয় ফলো করলাম যে রেদওয়ান না শাহরুখকে কপি করছে আর মানে ওইভাবেই ডান্স করছে, এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল। আর ওই যে ঘোরাতে ঘোরাতে রুয়াইনা বলতেছে আমার মাথা ঘুরতেছে, তো আমি ওকে একটু আদর করে দিচ্ছিলাম। বন্যাও ডান্স করবে আর আমি স্পেশালভাবে ওয়েট করছিলাম, কারণ আমি বন্যার ডান্স ফেস টু ফেস কখনো দেখি নাই। আর মেয়েটা কিন্তু অনেক ছোট, মানে মাশাআল্লাহ খুব দ্রুত বড় হয়ে গিয়েছে।
এই যে আমাদের বন্যা আম্মু রেডি হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে আম্মু, খুব সুন্দর। আর এই যে আমার রুয়াইনা, এই রিফা কোথায়? রিফা, রিফা, এই যে রিফা মণি, রিফা আম্মু অনেক সুন্দর দেখাচ্ছে। এরা এত সুন্দর করে সাজুগুজু করেছে দুই বোন, মাশাআল্লাহ। আর বন্যার তো তুলনাই হয় না, তোমাদেরকে খুব সুন্দর লাগছে। দর্শক মণ্ডলীরা সবাই বসে আছে, বন্যার নাচ দেখবে তাই। মুরগি পরিষ্কার করা শেষ, এখন কাটা শুরু হয়ে যাবে।
বাপরে, ভিডিও চলছে,
কাটিং কাটিং।
ভিডিও চলবে তো নায়িকার কাকে তুল রে বাবা, নায়িকা দেখ কেমন চেহারা।
নায়িকা একদম সব আমার বাসার সবাই নায়িকা।
সরি আগেই এইভাবে ভিডিও করার জন্য, আসলে আমি রিলস আর শর্ট ভিডিওর জন্য এইভাবে ভিডিওটা মেক করছিলাম। আর আম্মু নাচছিল ছাম্মাক ছাল্লো গানে।
এই যে মাঝি আম্মা দেখো মুরগি ধরে আছে, আমার মাঝি আম্মা মুরগি কাটবে দেখো।
না ছোট মুরগি আমার
সবাই সবাই মাঝি আম্মা রান্না করা।
বৈদ্যনার মায়ের এরকম তেল, বৈদ্যনার মায়ের।
আচ্ছা মাঝি আম্মা। আর এখানে আছে এই যে রুমা, এই চাচির এই মেয়ে।
হ্যাঁ দে আমাকে একটা দে।
Thank you.
আমার চাচাতো ভাই আমার সঙ্গে ফান করছে আর সবাই চলে এসেছে, আমরা পিকনিক করছি। তাই সবাই বলছে এত রাতে কিসের পিকনিক, আর তোমরা পিকনিক করছো আমাদেরকে নাও নাই কেন? মানে আমার চাচাও ছিল এখানে।
আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখুক যেন আমরা আবার এক হতে পারি, তাই না?
মানে এবার একটা দেবা গরুর গোশত পিকনিক করাবে বুলবুলের ছাদে।
আজকের পিকনিকটা আচ্ছা বলো, আচ্ছা বলো, আল্লাহ বাঁচিয়ে রাখুক।
ইয়া করবো বড়
সামনে বার আগে থেকে গরুর মাংস কিনে রাখবো, তারপরে পিকনিক হবে। আচ্ছা আজকে পিকনিকটা করে খারাপ করেছি না ভালো? এই যে পরিবারের সবাই একসঙ্গে আছি, কাল হয়তো কেউ থাকবো না, আবার আমি নাও আসতে পারি, তাই না? আল্লাহ সবাইকে বাঁচিয়ে রাখুক। পিকনিকটা অনেক আনন্দ করে করতেছি। সবাই যতটুকুই খাও, কারো মনে যেন দুঃখ না থাকে।
পর একটু বেশি খাও, ঝগড়ি আবার লাগিও না।
না ঝগড়া করা যাবে না, এইদিকেও আছে অনেকে, ঝগড়া করা যাবে না। আমার আলো কাকি কিন্তু এখন ওই স্টিল মুরগি কাটতেছে। আহারে,
সব দেয়।
আসলে ভেবেছিলাম না যে আমরা আজকে পিকনিক করব, হঠাৎ করে, তাই না? খুব ভালো হয়েছে। আমরা সারা জীবন এরকম করে ফুর্তি করে ঈদ করেছি, আনন্দ করেছি।
আসার মা শরীর হলেন না কেন?
আজকে যদিও কিছু মানুষ আমাদের মাঝখানে নাই, আজকে দাদি থাকলেও আনন্দ হতো, বড় আব্বা, মাঝি আব্বা, আমার আব্বা, সবাইকে সবসময় আমরা খুব বেশি মিস করি।
পিকনিকে আপনি শরীর হলেন না কেন?
তো এটাই হচ্ছে আমার বাবার বাড়ির পুরো ফ্যামিলি, তাহলে অনেক আনন্দ হতো।
আব্বা, দুইটা আব্বা আছে।
ওই আমার দাদা খুশি হতো, লাতি পুতি এগুলা করেছে ওরা খুশি।
তাহলে আমার বাবা চাচারা সবাই অনেক আনন্দ ফুর্তি করেছে, আর গ্রামে সবাই এক নামেই চেনে যে হ্যাঁ এরা কি ছিল। তো যেহেতু এটা আমার ইউটিউবের জন্য শ্যুট করছি, তো সবাইকে বলো আমার চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, তাই না? ইয়েস, আমাদের ফ্যামিলিটাকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও।
আচ্ছা দিব।
এখন রান্না, তারপরে খাওয়া দাওয়ার পরে আমি পার্ট বাই পার্ট সবাই সাথে সব কিছু শেয়ার করবো, সো দেখতে থাকো। আমি ভিডিও করতেছি আর সবাই না স্ট্যাচু হয়ে গেছে, আর যে ভিডিও করা বন্ধ করে দিয়েছি আর সবাই কি হাসি, মানে লজ্জায় মরে যাচ্ছে।
বাচ্চাদের এনার্জি আর কতক্ষণ থাকে বলো, রাত 10টা বেজে গিয়েছে। আর বন্যা তো গয়না টয়না খুলেই ফেলছিল, আর এদিকে রুয়াইনার লাগছিল অনেক ক্ষুধা এবং কি ঘুমও পাচ্ছিল, মেয়েটা কান্না করছিল। আর ওর একটা মানে আশা, ছোট মানুষ যে না খেয়ে ঘুমাবো না, এই জন্য না কষ্ট করছিল। তো আমরা ওকে বুঝাচ্ছিলাম আম্মু আর একটু সময়।
এই যে আমাদের রান্না হয়ে গিয়েছে, আর এই যে ভাত, এখন সবাই মিলে বসে লাইন বাই লাইন খাবো। আর এরা তো বসে আছে এখনো, বাবারে বাবা।
পানি দে একটা জকে।
এই সবাই আসো। এই যে সবাই বসে পড়েছে খাচ্ছে,
এ দে দে দে
এই তো খাচ্ছে সুন্দরী সুন্দরী, আয় সুন্দরীরা সুন্দরীরা, খাবার কেমন হয়েছে বলো বলো।
বলো খাবার কেমন হয়েছে?
আচ্ছা খেয়ে দিয়ে বলো।
ঠিক কথা, যাকে রাখবে ঠিক কথা। হ্যাঁ তো গরম কি করে বলবে?
আচ্ছা খেয়ে দিয়ে বলবা। বাচ্চাদের খাওয়া শেষ, এবার বড়দের পালা।
তো আমরা একে একে সবাই খেতে বসছিলাম, আর আমার মা আসে নাই, যেহেতু আমার মা এই ব্রয়লার মুরগিটা খায় না, তো একে একে সবাই খাচ্ছিলাম। আর খাবার আর মানে গরম এত ছিল, আর বিশেষ করে প্রচণ্ড পরিমাণে ঝাল ছিল, যেটাতে আমার খুবই সমস্যা। ওদের কারো কোনো সমস্যা নেই, ছোট বাচ্চাদেরও সমস্যা নেই, বাট আমার আর আমার বাচ্চাদের শুধু সমস্যা। তো আমার এই কাকিটা না বাটার দিকে খুব এক্সপার্ট, তো আমার কাকি সব বেটে বেটে দিচ্ছিল, ভাত বলো বা মাংস বলো। আরও দুইটা চাচি আসে নাই, তাদেরকে ডাকতে পাঠানো হয়েছিল। দেন আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানে না একটু চিৎকার চেঁচামেচি হচ্ছিল, মানে এক জায়গায় এই 10 জন কথা বললে যেটা হয়, তো অনেক চিৎকার চেঁচামেচির জন্য আমি তোমার মিউট করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার আরেকটা চাচি, মেজো চাচি। আমার চাচিটা না খুব অসুস্থ ছিল, তো তারপরও চাচিকে জোর করে নিয়ে আসা হয়েছে যে না আমাদের সঙ্গে তুমিও বসে খাবা, যেহেতু রান্নার সময় উনি উপস্থিত ছিল না।
হাড্ডি চাপাচ্ছি।
তো কই তোর হাড্ডি দেখা?
পা তো কারবা পাতে পাতে সবই উঠে চলে গেছে, পা নাই। আমাকে দিছেন একটা।
আর না থাক না থাক।
হ্যাঁ পাতা চলে গেছে। পাকনা খান, পাকনা খান, নাহলে দেওয়া হয়তো। পাকনা খান।
এই পাগলের মতো যে খাচ্ছ, খাবার কেমন হয়েছে বলো?
ঝালই ঝাল, শুধু ঝালই ঝাল। কেমন হয়েছে? আরে ঝাল। তো এরা হচ্ছে ঝাল খাওয়ার উস্তাদ, এ তো ঝাল খাওয়ার উস্তাদ।
থাকলে যার যার লাগে তুলে নিবি, এবার আর তুলে দেওয়া
আয় হায় হায়। সবাই কি সন্তুষ্ট? সন্তুষ্ট বলো। বাহ, তাই না মাঝে মা? রান্না কেমন হয়েছে বলো?
না না, ভালো হয়েছে, খাওয়া দাওয়া সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, যারা খায় ঝাল তাদের জন্য খুবই মজা। এত স্বাদ কে? এত স্বাদ কে? বন্যা বন্যা বলে কি ঝালই হয় নাই, দুষ্টু। আলহামদুলিল্লাহ, এই যে ভাতও থেকে গেল, মাংস থেকে গেল।
আলহামদুলিল্লাহ, সারা জীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে এই ভ্লগটা আমার। পরিবারের সবার সঙ্গে নুন হোক ভাত হোক একসঙ্গে খাবার খেলাম, আমার তো খুবই ভালো লেগেছে। নিঃশ্বাসের বিশ্বাস নেই, জানি না আবার কখন সবাই একসঙ্গে হব, সব কিছু আল্লাহর ইশারা। সো তোমরা ভালো থেকো, আজকের জন্য আল্লাহ হাফেজ।